এর জবান খুলে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। সাদাকাল্লাহু। সূরা ফাত, কোন সূরা? সবাই আওয়াজ করেন। আঠাশ নাম্বার আয়াত। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযী, আমি এমন সত্তা, আমি এমন রব, আমি তোমাদের এমন আল্লাহ, আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, আমি আমার রাসূলকে দুনিয়ায় প্রেরণ করেছি সত্য কিতাব, সত্য দ্বীন সহকারে। কে বলছে? সত্য কিতাব বলতে কোরআন শরীফ। কোরআনুল কারীমের পঞ্চান্নটা নাম আছে, তার ভিতরে অন্যতম একটা নাম হচ্ছে হুদা। নাম কি? কিতাব, ফুরকান, শিফা, এরকম এক নয় দুই নয়, কোরআনের পঞ্চান্নটা নাম আছে। আল্লাহ বলেন, আমার রাসূলকে আমি দুনিয়ায় প্রেরণ করেছি সত্য কিতাব কোরআন দিয়ে এবং সত্য দ্বীন ইসলাম দিয়ে। কেন আমি পাঠালাম জানো? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, তিনি যেন সকল দ্বীনের উপরে, ধর্মের উপরে আমার ইসলামকে বিজয়ী করতে পারে। রাসূলকে আল্লাহ দুনিয়ায় যত কারণে পাঠিয়েছেন তার ভিতরে অন্যতম কারণ হচ্ছে রাসূলকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন তিনি যেন সকল দ্বীনের উপরে, মতবাদের উপরে, ধর্মের উপরে আল্লাহ ইসলামকে বিজয়ী করতে পারে। আর এই কাজটা করতে গিয়ে রসুলের নবুয়ত পাওয়ার পর থেকে আপনি যদি একটু মিলান, মক্কায় তেরো বছর রাসূলুল্লাহ নির্যাতিত হয়েছে, জেল খেটেছে, খাটেনি? সব শেষে তাকে তার ভিটা মাটি ছেড়ে হিজরত করা, হিজরত পর্যন্ত করা লেগেছে। রসুলের কোন অপরাধ ছিল? কথা না বলে কি করে? রসুলের কোন অপরাধ ছিল না, অপরাধ শুধু একটা, সকল দিনের উপরে আল্লাহ ইসলামকে বিজয়ী করার পক্ষে কাজ করা। আর এই কাজটা করতে গিয়ে রাসূলুল্লাহ জেল খেটেছে, একবার নয় দুইবার নয়, মক্কার কাফেরদের টার্গেটে আশি বার একাশি বার সরাসরি সবথেকে রাসূলুল্লাহকে নিজের ভিটা মাটি পর্যন্ত ছাড়তে হয়েছে। বিরোধের আকবর ফলবাড়ি মাসে রসুল নেই, নাইবে নবী হিসাবে আমরা আলেমরা আছি, নাইবে রসুল হিসাবে এখন আমরা আলেমরা আছি। এখন বর্তমান সময় সবচেয়ে বেশি ভূমিকা রাখার দরকার আলেমদের। কাদের?
আরো জোরে বলেন। জাতিকে সঠিক রাস্তাটা দেখিয়ে দেওয়ার দায়িত্ব আলেমদের। এখানে আলেম ভাই যারা আছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এই দেড় দশকে অনেক অভিনয় করেছেন, আপনি অনেক কৌশল খাটিয়েছেন, না দিনকাল দেশের অবস্থা ভালো না বললে একদিকে আর একদিকে কথাটা বলতে কি করে? এই দেড় দশকে আমরা এমন একটা অবস্থায় জীবনযাপন করেছি, একদিকে মা একদিকে বললে ওদের মা, আবার অপর দিকে না না বললে আল্লাহর ডাবল। কথা না বললে কি করে? কারণ এই দেড় দশকের স্বৈরাচার আমাদের মাথার উপরে ভর করেছিল, একেবারে ইউনিয়ন থেকে নিয়ে শুরু করে সচিবালয় পর্যন্ত সব জায়গায় হাসিনা পালালে হবে কি? তাকিয়ে দেখেন এখন ইউনিয়ন থেকে সচিবালয় পর্যন্ত বাংলাদেশের চৌষট্টি জেলায় এই জেলাধীন যতগুলো থানা আছে, উপজেলা আছে, আপনি একটু মিলিয়ে দেখেন। হাসিনা পালালে হবে কি? তার দোসররা যারা যেখানে আছে, আমার মনে হয় নিজের মা মারা গেলে ওরকম শোক পালন করে না। আপনি থানায় যান, ওসির মুখের দিকে তাকা যায় না, একদম দারোয়ানের মুখের দিকে তাকা যায় না, মনে হয় ওর না জানি কি হয়েছে। কথা না বলে কি করে? আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আবেদন করছি, দেশ যেভাবে সংস্কার হয়েছে শতভাগ যেন সংস্কার হয়, এই সন্ত্রাসী স্বৈরাচারী আওয়ামীর কোন দোষর যেন বাংলার কোন চেয়ারে থাকতে না পারে।